মেহেরপুরের গাংনী রিপোর্টার্স ক্লাবে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার একুশে নভেম্বর রাত আটটার দিকে গাংনী হাটবোয়ালিয়া সড়কে রিপোর্টার্স ক্লাবের কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। গাংনী রিপোর্টার্স ক্লাবের কার্যনির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি ও দৈনিক সমাচারের মেহেরপুর প্রতিনিধি মাজিদ আল মামুনের সভাপতিত্বে সভায় ভিডিও কলে সংযুক্ত ছিলেন গাংনী রিপোর্টার্স ক্লাবের সভাপতি ও দৈনিক আরশিনগরের স্টাফ রিপোর্টার আনারুল ইসলাম বাবু। ক্লাবের সহসভাপতি ও দৈনিক প্রধান সংবাদের বিল্লাল হোসেনের সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে যুগ্ম সাধারণ সম্পাদক ও দৈনিক সময় সমীকরণের মাহবুল ইসলাম, দৈনিক অন্যায়ের প্রতিবাদের কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক ও দৈনিক আমাদের সূর্যোদয়ের রুবেল আহমেদ, দপ্তর সম্পাদক আবুল হোসেন, নির্বাহী সদস্য আকাশ, ক্লাবের ফাউন্ডার সদস্য শাহিনুজ্জামান, মোস্তাফিজুর রহমান, মেহের আলী বাচ্চু ও পারভেজ হোসেন সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় ক্লাবের সার্বিক উন্নয়ন সহ বিবিধ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়।